বিজ্ঞান বিভাগে পড়াশোনা না করেও শখের বশে হেলিকপ্টার তৈরি করে নিজের কল্পনাকে বাস্তবে রূপ দিয়েছেন খুলনার এক কলেজ পড়ুয়া শিক্ষার্থী। মাত্র ২ লক্ষ টাকাতেই এক সিটের এই হেলিকপ্টারটি তৈরি করেছেন ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থী নাজমুল। তার ভাষ্যমতে, বাড়িতে তৈরি করা এই হেলিকপ্টারটি এখন শুধু আকাশে পাখা মেলার অপেক্ষায়।
আমি আশাবাদী যে এটা আকাশে উড়বে।
কলেজ ছাত্রের এই হেলিকপ্টার তৈরি করাকে কেন্দ্র করে এলাকা জুড়ে রীতিমতো তৈরি হয়েছে চাঞ্চল্যের। হেলিকপ্টারটি দেখতে প্রতিদিনই তার বাড়িতে এসে ভিড় করছেন এলাকার শত শত উৎসুক জনতা।
মূলত সায়েন্স, কমার্স বা আর্টসের এমনটাই মেধা সবার ভিতরে আছে, এখন যে যেটা কাজে লাগায় তার ক্ষেত্রে তেমন।
পরিবারের হাল ধরতে লেখাপড়ার পাশাপাশি ছোটখাটো একটি ব্যবসা পরিচালনা করছেন খুলনার ফুলতলা উপজেলার জামিরা ইউনিয়নের বাসিন্দা লুৎফর রহমানের ছেলে নাজমুল খান। ব্যতিক্রমী কিছু সৃষ্টির লক্ষ্যে সেই ব্যবসার লভ্যাংশের একটি অংশ থেকে টাকা জমিয়ে বিগত ৩ বছর ধরে রাত দিন এক করে নাজমুল নিরলসভাবে কাজ করে যাচ্ছেন একটি হেলিকপ্টার তৈরি করতে।
এখানে সবাই যখন আইসে সবাই যদি ভালো লাগে, তা আমার তো তার চেয়ে বেশি ভালো লাগার কথা।
আমার গ্রামের ছেলে একটা এরকম ধরনের একটা কাজ করেছে, কোনো ইঞ্জিনিয়ার ছাড়া, কোনো মিস্ত্রি ছাড়া নিজে নিজেই করছে, এটা তো খুব গর্বিত আমার কাছে।
নাজমুলের দাবি, এক সিটের হেলিকপ্টারটি তৈরিতে ব্যবহার করা হয়েছে দেশীয় সব পণ্য সামগ্রী ও যন্ত্রপাতি। তবে এতে ব্যবহার করা ১৫০ সিসির ইঞ্জিনটি চীনের তৈরি। হেলিকপ্টারটি ২১০ কেজি ওজন নিয়ে ৩,৫০০ ফুট উচ্চতায় উঠতে পারবে বলে দাবি করছেন তিনি। হেলিকপ্টারটি আকাশে ওড়াতে সরকারি সহায়তাও প্রয়োজন বলে জানান এই কলেজ ছাত্র।
এটাতে আমি একটা চায়না ইঞ্জিন ব্যবহার করেছি ১৫০ সিসির, আর বাংলাদেশের ভিতরের মাল জিনিস দিয়েই এটা সম্পূর্ণ করা। আমার ওজন দিয়ে ২১০ কেজি পর্যন্ত উপরে উঠতে পারবে ধারণ ক্ষমতা। এখন সরকার যদি আমাদের এই যে আমাদের যে প্রজেক্টগুলো আছে বা এই আমরা যে হেলিকপ্টারগুলো বানাইছি, এগুলো যদি সরকার আমাদের কোনো আর্থিকভাবে বা সরকারি কোনো সংস্থা বা কোনো কিছু থেকে যদি আমাদের এটা তাদের দিক থেকে যদি বানানোর কোনো পরামর্শ দেয়, সেটাই হলো আমাদের কাছে ভালো।
উপজেলার জামিরা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে জেলার বিএল কলেজের বাণিজ্য বিভাগে লেখাপড়া করছেন নাজমুল। নাজমুলের এমন সৃজনশীল কাজে তার ধৈর্য ও প্রচেষ্টা দেখে গর্বিত তার সহপাঠী, শিক্ষক ও স্থানীয় এলাকাবাসী।
আমি শিক্ষক হিসেবে দাবি করি ওর প্রতিভাকে মূল্যায়ন করার দরকার। আমাদেরকে যে যার জায়গা থেকে ওকে যদি সহযোগিতা করি, আশা করি ওর হেলিকপ্টার তৈরি করেছে, এর থেকে ভালো কিছু তৈরি করবে।
হেলিকপ্টার তৈরি এবং উড্ডয়ন একটি জটিল প্রক্রিয়া। পরীক্ষামূলক উড্ডয়ন করতে গিয়ে বাড়িতে তৈরি এ ধরনের হেলিকপ্টারের দুর্ঘটনা, এমনকি প্রাণহানিরও অনেক নজির রয়েছে সারা বিশ্বে। তাই এ বিষয়ে যথাযথ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা এবং সর্বোচ্চ সতর্ক থাকা উচিত বলে মনে করেন বিশেষজ্ঞরা।